কি হয়েছিল, কি শুনলে?
ও ওরা এক জায়গায় পাঁচজন মিলে ঘুরতে গেছিলো, তা একটা দুর্ঘটনা হয়ে গেছে। তা এখন নিয়ে আসা হলো, রাত্রি বারোটা সাড়ে বারোটার দিকে ঘটনা হয়েছে। এখন নিয়ে আসলাম, এখন কি এখন করে দেখি।
কোথা থেকে কোথায় যাচ্ছিল ওরা?
ওরা দেওয়ানার থেকে চান্দামারি যাচ্ছিলো, তখন মানে চান্দামারি গেছে, আসার সময় ঘটনাটা হয়েছে।
কজন মারা যান?
চারজন মারা গেছে।
কি নাম ওদের?
একজন সুমন দাস, অমিত দাস, সঞ্জয় দাস, ধনঞ্জয় বর্মন।
শোনা যাচ্ছে এক মহিলা বে- বেঁচে গেছে। উনার
মহিলা মহিলাটা দিদি ছিল, দিদিটা বেঁচে গেছে। বেঁচে গিয়ে উনি ফোন করে খবরটা করলো আর কি।
উনি উনার শারীরিক অবস্থা কীরকম এখন?
উনি তো সুস্থই আছে।
কি নাম আপনার?
সুমিত দাস।
আপনার কি হয়?
আমার সব ভাই হয় সব।
হয়েছিল মানে কি, আহ, ওর তো রাত্রিবেলা একটু যাই হোক গাড়ি নিয়ে বাইরে এসে ভাড়া ছিল, বা গাড়িটা আরেকজনকে ভাড়া নিয়ে গেছে। যাওয়ার পরে সেটা বলে রাত্রি ওই বারোটা একটা নাগাদ এইরকম ঘটনা, মানে চালে ড্রাইভিং করতে গিয়ে ওই পুকুরের কোনো খালে ফেলাইছে নাকি গাড়িটা। এখন খালত ফেলাইছে, গাড়িটা ডুবে গেছে। ডোবা অবস্থায় ওরা আর কি চারজন ছিল, চারজনেই মারা গেছে।
প্যাসেঞ্জার ছিল তারা?
এখন প্যাসেঞ্জার সঠিকটা প্যাসেঞ্জারও ছিল, গাড়ির মালিকও ছিল, যে গাড়িটা ছিল যার সে গাড়ির মালিকও ছিল।
শোনা যাচ্ছে একজন মহিলা ছিল, মহিলাটার
হ্যাঁ, মহিলাটা যে পিছনের গ্লাসটা বলে ভাঙছে নাকি, কোনো রকমে ভাঙছে, ভাঙার পরে পিছনের গ্লাস দিয়ে মহিলাটা বেরিয়েছে।
কি নাম?
সবার নামটা জানা নাই, একজনের নাম আছে কাজল বর্মন, আমার ভাইস্তে হয়।
কোথায় ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা যেটা শোনা- শোনা গেছে সাত মাইল থেকে আহ, তোমার উম, পশ্চিমে একটু দূরে, মোটামুটি সাত মাইল থেকে দুই তিন কিলোমিটার দূরে। এখন সেই স্পটে যদিও আমরা যাই নাই, পরবর্তীতে আমরা সকালবেলা মনে করো আহ, পাঁচটা পাঁচটার দিকে খবরটা পাইলাম, পাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে আসি।
কখন? কি গাড়ি ছিল?
কী গাড়ি কয় এটা? ওই যে অল্টো ছোটো ধরনের, এই এই- এই ধরনের মিউজিক গাড়িগুলো আর কি, চার চাকা, যেটা প্যাসেঞ্জার ভিআইপি গাড়ি।
ওটা কো- মানে কোনো কোথাও ধাক্কা লাগে না কোথাও পড়ে গেছিল?
না, স- যেটা শোনা গেছে এটা সরাসরি উম, করছে ওই খালে।
কোথায়? ভালো। আপনার নাম?
অজিত দোকান।
নতুন স্যালন, নতুন প্রযুক্তি, নতুন অভিজ্ঞতা। চুলের যত্ন ও স্টাইলিং এ আপনার জন্য নতুন ঠিকানা রয়্যালস স্যালন। আপনি কি খুঁজছেন আধুনিক ও প্রফেশনাল স্যালন পরিষেবা? Full hair colour, hair cut with colour, hair treatment, hair cut and styling, extensions, hydrafacial, pedicure, manicure, makeup extension সহ প্রতিটি পরিষেবায় পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় অফার। এছাড়া প্রতিটি পরিষেবার উপর থাকছে থার্টি পার্সেন্ট ছাড়। আমাদের ঠিকানা চওড়াহাট বাজার, Alshifa মেডিকেলের second floor, Dinhata. Mobile number eight six seven zero two two three four three one অথবা seven four seven eight nine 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 two eight three. Royals Salon, hair and beauty.